নিজেদের মনকে স্থির রাখার জন্য আমরা মুসলমানরা অনেক ক্ষেত্রে মেডিটেশন খুঁজি, কিন্তু বাজারে প্রচলিত অনেক মেডিটেশনই আসলে কুফর, শিরক, বিদাত নানা কিছুর সাথে এমনভাবে জড়িত, সেই জায়গাটায় আমরা মেডিটেশনকে হারায় ফেলছি। কিন্তু আমাদের ইসলামিক ট্রেডিশনে যদি আমরা তাকাই, ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহর মতো অনেক বড় বড় আলেমরা কিন্তু মুরাকাবার কথা বলেছেন, যেটা ইসলামিক মেডিটেশন। যেই চিন্তা, যেই ধারণা, যেই ইবাদত, যেই দোয়া, যেই জিকির আমাদেরকে আল্লাহর সাথে কানেক্ট করে, এই মুরাকাবার এই প্রথম বাংলা অ্যাপ আমরা লঞ্চ করেছি, হিল। এটার মূল উদ্দেশ্যটা এইটাই, যেন আমরা আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারি, নিজেদের ইন্ট্রোস্পেকশন মানে নিজেদেরকে চিনতে পারি, আল্লাহর উপরে আমাদের প্রপারলি যেভাবে ভরসা করা উচিত সেটা করতে পারি, আমরা কোরআনকে জানতে পারি, আমরা জিকিরগুলো একটু বুঝে করতে পারি। সেই জায়গা থেকে হিল অ্যাপটা আমরা লঞ্চ করেছি এবং এটাকে আমরা ধাপে ধাপে আরও ইমপ্রুভ করব ইনশাআল্লাহ।